আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। benazir ও তার পরিবারের সব সম্পত্তি জব্দের নির্দেশ। সাবেক আইজিপি বা সেনাপ্রধান দোষী হলে সরকার বাঁচাতে যাবে না: কাদের। নিম্নচাপে পরিণত হয়েছে সুস্পষ্ট লঘুচাপ, সাগরে এক নম্বর সতর্ক সংকেত। ডক্টর ইউনূসকে কেন অর্থ দিতে চান ভারতীয় ব্যবসায়ী? mp আনারের মাংস কেটে কিমা তৈরি করা কসাই জিহাদকে আদালতে নেওয়া হয়েছে। বাংলাদেশের মতো নির্বাচনের আগে জর্জিয়ায় মার্কিন ভিসা নীতি ঘোষণা। বাজেটের আগে imf এর ঋণের তৃতীয় কিস্তি পাচ্ছে না বাংলাদেশ। chittagong এ ট্রিপল সেঞ্চুরির পথে কাঁচামরিচ। মেয়েকে স্কুলে ভর্তি করাতে গিয়ে বাবা জানলেন তিনি মৃত। jhinaidah এ প্রবাসীর স্ত্রীকে গলা কেটে হত্যা। ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতের রায় আজ। বিয়ের মঞ্চে কনেকে চুমু খেয়ে বিপাকে বর, লাঠি দিয়ে পেটানো হলো তার পরিবারকে। এবং টি টোয়েন্টির ইতিহাসের সর্বোচ্চ লজ্জার রেকর্ড সবার আগে গড়ল বাংলাদেশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর benazir আহমেদ ও তার পরিবারের নামে থাকা সব স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে কক্সবাজারের নয়টি সহ গোপালগঞ্জে তার সম্পদ কেনার মোট তিরাশিটি দলিল ও তেত্রিশটি অ্যাকাউন্ট জব্দের আদেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশনের করা আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন বৃহস্পতিবার এ আদেশ দেন। দুদকের আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান বৃহস্পতিবার রাতে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জব্দকালীন সময় কোনো সম্পত্তি হস্তান্তর যাবে না। যেসব ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে সেগুলো থেকে টাকা উত্তোলন করা যাবে না। জানা গেছে, আদালতে দাখিল করা দুদকের আবেদনে বলা হয়, সাবেক আইজিপি benazir আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পত্তি ক্রোক ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ না করা গেলে যে কোনো সময় তা হস্তান্তর হয়ে যেতে পারে। পরবর্তীতে রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা সম্ভব হবে না। শুনানির পর আদালতের দেওয়া আদেশে বলা হয়েছে, মানি লন্ডারিং আইন দু হাজার বারো এর চোদ্দ ধারা এবং দুদক বিধিমালা দু হাজার সাত এর বিধি আঠারো অনুযায়ী গোপালগঞ্জে সব স্থাবর সম্পদ ক্রোক এবং সাতাশটি ব্যাংক অ্যাকাউন্ট সহ তেত্রিশটি আর্থিক লেনদেনকারী হিসাব জব্দের আদেশ দেওয়া হলো। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী obaidul quader বলেছেন, বিচার বিভাগ ও দুদক স্বাধীন, সেখানে কেউ দোষী সাব্যস্ত হলে আমরা তাকে প্রোটেক্ট করতে যাব না, সে সাবেক আইজিপি বা সেনাপ্রধান হলেও। শুক্রবার সকালে তেইশে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। obaidul quader বলেন, বিষয়টি দেখতে হবে, অপরাধী যত প্রভাবশালী হোক প্রশ্ন থেকে যায় সরকার অপরাধের শাস্তি পাওয়ার ব্যাপারে সৎ সাহস দেখিয়েছে কিনা। শেখ হাসিনা সরকারের সে সৎ সাহস আছে, কেউ পারবে না। বিচার বিভাগ দুদক স্বাধীন। আবরার হত্যাকাণ্ড যাদের দণ্ড হয়েছে তাদের সবাই ছাত্রলীগের উল্লেখ করে তিনি বলেন, কিন্তু সরকার তাদের প্রোটেকশন দিতে যায়নি। বিশ্বজিৎ হত্যাকাণ্ডে যাদের ফাঁসি হয়েছিল তাদের সরকার প্রোটেকশন দিতে যায়নি। কথা হচ্ছে ব্যক্তি অপরাধ করতে পারে, কিন্তু কথা হচ্ছে সরকার প্রোটেকশন দিচ্ছে কিনা। শেখ হাসিনা সরকার এখানে জিরো টলারেন্স, অপরাধ করলে শাস্তি তাকে পেতেই হবে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকা থেকে উত্তর পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। শুক্রবার সকালে আবহাওয়া অধিদপ্তর এক নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নিম্নচাপের কেন্দ্রে চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার। আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্রের উপপরিচালক শামীম হাসান বলেন, chittagong, কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দরে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া আমাদের পক্ষ থেকে সাগরে মাছ ধরার নৌকাগুলোকে উপকূলের কাছাকাছি চলে আসতে বলা হয়েছে, কারণ নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ না নিলেও সাগর উত্তাল রয়েছে। তিনি বলেন, নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে এটি বাংলাদেশের সুন্দরবন, খুলনা এবং তৎসংলগ্ন কলকাতা, পশ্চিমবঙ্গ অঞ্চল দিয়ে ঝড়টি অতিক্রম করতে পারে। ধারণা করা হচ্ছে ছাব্বিশে মে ঝড়টি হতে পারে, তবে এখনও এটি নিশ্চিত করে বলা যাচ্ছে না। নিম্নচাপের কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল থাকায় দুর্ঘটনা এড়াতে chittagong, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে এক নং দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। গত বৃহস্পতিবার রাজধানীর শ্রম আপিল ট্রাইব্যুনালে হাজিরা শেষ হওয়ার পর ট্রাইব্যুনাল থেকে বের হয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেখানেই তার মুখ থেকে বেরিয়ে আসে চমকপ্রদ এক তথ্য। সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক অধ্যাপক ইউনূস কথা প্রসঙ্গে বলেছিলেন, একটু আগে আমরা অপেক্ষা করছিলাম ট্রাইব্যুনালে আসার জন্য, সেখানে হঠাৎ করে এক বিদেশি ভদ্রলোক এসে আমার সঙ্গে দেখা করলেন একটা কথা বলার জন্য। তিনি ভারতীয় লোক, বললেন আমি ব্যবসা করি, বাংলাদেশের সঙ্গেও আমি ব্যবসা করি, বহু টাকা অর্জন করেছি, কিন্তু কিছু টাকা সবসময় আমি পৃথকভাবে রেখে দেই, এটা আমার টাকা বলে মনে করি না। বেশ বড় অঙ্কের টাকা জমা হয়েছে, আমি অপেক্ষা করছি আপনার সঙ্গে আলাপ করার জন্য। আমি কি করতে পারি এই টাকা দিয়ে? আপনার সামাজিক ব্যবসার কথা আমি শুনেছি, পড়েছি, এটা কিভাবে সামাজিক ব্যবসায় লাগাতে পারি?
jhinaidah চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার কসাই জিহাদকে কলকাতার বারাসাত আদালতে নিয়ে যাওয়া হয়েছে। আজ শুক্রবার তাকে আদালতে নেওয়া হয়। জানা গেছে, পরিকল্পিত নৃশংস এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক আখতারুজ্জামানের কলকাতায় যাওয়ার দুই মাস আগে জিহাদকে ডেকে আনা হয়। জিজ্ঞাসাবাদে জিহাদও স্বীকার করেছে। আখতারুজ্জামানের নির্দেশে তিনি সহ চারজন এমপি আনারকে ফ্ল্যাটের শ্বাস রোধ করে হত্যা করে। এমপিকে হত্যার পর তার শরীর থেকে মাংস এবং হাড় আলাদা করে ফেলে। মূলত পরিচয় নষ্ট করার জন্য এমপির মাংস কিমা করে তা প্লাস্টিকের ব্যাগে রাখা হয় আর হাড়গুলোকে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়। পরে ওই ব্যাগগুলো ফ্ল্যাট থেকে বের করে নানা ধরনের যানবাহনে ব্যবহার করে কলকাতার বিভিন্ন অঞ্চলে ফেলে দেওয়া হয়। বাংলাদেশের নির্বাচনের আগে ঘোষিত ভিসা নীতির মতো জর্জিয়ার জন্য অনেকটা একই ধাঁচের ভীতি নিষেধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। আগামী অক্টোবরে জর্জিয়ায় জাতীয় নির্বাচন। এর আগেই দেশটিতে গণতন্ত্রকে দুর্বল করার জন্য দায়ী বা জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে ভিসা নীতি ঘোষণা করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি blinken. স্টেট ডিপার্টমেন্টের ঘোষণায় বলা হয়েছে, গত কয়েক মাসে ক্ষমতাসীন জর্জিয়ান ড্রিম পার্টি একটি বিদেশি প্রভাব আইন তৈরি এবং পাশ করেছে। এই আইন সংগঠন ও মত প্রকাশের স্বাধীনতার অনুশীলনকে দমন করবে। সেই সঙ্গে জর্জিয়ার নাগরিকদের সেবা প্রদানকারী সংস্থাগুলোকে কলঙ্কিত এবং জর্জিয়ানদের উচ্চমানের তথ্য পাওয়ার মাধ্যমে বাধাগ্রস্ত করবে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের budget ঘোষণার আগে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তৃতীয় কিস্তির ঋণ পাচ্ছে না বাংলাদেশ। বৃহস্পতিবার imf এর নির্বাহী বোর্ডের বৈঠকের শিডিউলে দেখা গেছে, একত্রিশ মে পর্যন্ত বাংলাদেশের নাম নেই। তবে গ্যাবন, সোমালিয়া, লুক্সেমবার্গের ঋণ অনুমোদনের জন্য উনত্রিশ থেকে একত্রিশ মে পর্যন্ত imf নির্বাহী বোর্ডের বৈঠক হওয়ার শিডিউল রয়েছে। এদিকে জাতীয় সংসদে ছয় জুন আগামী অর্থ বছরের budget ঘোষণা করা হবে। এর আগে চলতি মাসের অবশিষ্ট দিনগুলোয় imf এর নির্বাহী বোর্ডের বৈঠকের শিডিউলে নেই তৃতীয় কিস্তির ঋণের বিষয়টি। সম্প্রতি imf এর ঋণের শর্ত বাস্তবায়নে বাংলাদেশ ব্যাংক ঋণের স্মার্ট সুদ হার তুলে নিয়ে বাজারের উপর ছেড়ে দেয়। বাড়ানো হয় ডলারের দামও। বাংলাদেশের সঙ্গে imf এর প্রায় পৌনে পাঁচ বিলিয়ন ডলারের ঋণ চুক্তি রয়েছে। পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদের আরও তিন সপ্তাহের বেশি বাকি, কিন্তু এরই মধ্যে সক্রিয় হয়ে উঠেছে সংঘবদ্ধ বাজার সিন্ডিকেট। হঠাৎ করেই বন্দরনগরী chittagong এ মাত্র একদিনের ব্যবধানে একশো টাকা বেড়ে কাঁচামরিচের দাম কেজি প্রতি তিনশো টাকা ছুঁয়েছে। বৃহস্পতিবার নগরীর খুচরা বাজারগুলোতে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হয়েছে দুইশো আশি থেকে তিনশো টাকায়। একদিনের ব্যবধানে আদার দাম এক লাফে কেজিতে দুইশো টাকা বেড়ে বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। বেড়েছে পেঁয়াজের ঝাঁঝও। প্রতি কেজি পেঁয়াজ এখন chittagong এর বাজারে পঁচাত্তর থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। রসুনের দামও বেড়েছে কেজিতে দশ টাকা।
মেয়েকে স্কুলে ভর্তি করাতে গিয়ে বাবা জানতে পারেন তিনি মৃত। এ ঘটনায় গত সোমবার উপজেলা নির্বাচন কার্যালয়ে নিজে জীবিত থাকার বিষয়টি লিখিত আবেদন করেছেন ভুক্তভোগী মঈনুদ্দিন। তিনি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার চিলাউড়া হলিদপুর ইউনিয়নের কবিরপুর গ্রামের বাসিন্দা। তিনি পেশায় একজন রং মিস্ত্রি। মঈনুদ্দিন গণমাধ্যমকে বলেন, কিছুদিন আগে আমার বড় মেয়েকে স্কুল ভর্তি করার জন্য জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দেয়। পরে শিক্ষকরা জানান আমার জাতীয় পরিচয়পত্রের তথ্য অনলাইনে পাওয়া যায়নি, অনলাইনে মৃত দেখাচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে নির্বাচন অফিসে গিয়ে আবেদন করেছি। jhinaidah সদর উপজেলার খালকুলা গ্রামে ফাতেমা খাতুন নামের এক নারীকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন সুমাইয়া খাতুন বৃথি নামের এক গৃহবধূ। আজ শুক্রবার ভোর রাতে সদর উপজেলার খালকুলা গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আটক করেছে পুলিশ। সে সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় একটি হাসুয়া, তিনটি মোবাইল ফোন ও বেশ কিছু নগদ টাকা। আটককৃতরা হলেন jhinaidah সদর উপজেলার বেতাই দুর্গাপুর গ্রামের বাদল মণ্ডলের ছেলে সাগর মণ্ডল, একই উপজেলার পশ্চিম ঝিনাইদহের ফেলু সরকারের ছেলে সুশান্ত সরকার ওরফে কুটি। গাজায় আট মাস ধরে অভিযান চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির সেনাদের হামলায় ধ্বংসপুরীতে পরিণত হয়েছে পুরো উপত্যকা। এবার উপত্যকার শেষ নিরাপদ অঞ্চল রাফাহ সীমান্তে অভিযান শুরু করতে যাচ্ছে ইসরায়েল। দেশটির এই অভিযান বন্ধে আন্তর্জাতিক বিচার আদালতের রায় হবে আজ। বৃহস্পতিবার আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাফাহ সীমান্তে ইসরায়েলি অভিযান বন্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতের রায়ের তারিখ নির্ধারণ করা হয়েছে। শুক্রবার এ বিষয়ে রায় দেবেন আদালত। দক্ষিণ আফ্রিকার আবেদনের পরিপ্রেক্ষিতে এ রায় ঘোষণা করা হবে। ব্যান্ড বাজা ও বারুদ নিয়ে এক ব্যক্তি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে তার বিয়ের অনুষ্ঠানে পৌঁছেছিলেন, কিন্তু তার বিবাহ একটি অপ্রত্যাশিত মোড় নেয় যখন তিনি বরমালা অনুষ্ঠানে তার কনেকে চুম্বন করে বসেন। কনের পরিবারের সদস্যরা ক্ষুব্ধ হয়ে বরের পরিবারকে মারধর শুরু করে। ঘটনাটি হাপুরের অশোকনগরের একটি বিবাহের স্থানে ঘটেছিল, যখন নবদম্পতি বরমালা অনুষ্ঠানের সময় চুম্বন বিনিময় করে। এটা দেখে দুই পরিবারের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এরপর কনের পরিবার বরের আত্মীয়দের মারধর শুরু করে। কনের পরিবারের সদস্যরা লাঠি সোঁটা নিয়ে মঞ্চে উঠে বরের পরিবারকে মারধর করে বলে অভিযোগ। হাতাহাতির জেরে কনের বাবা সহ ছয়জন আহত হয়েছেন। সংঘর্ষের পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সাতজনকে আটক করে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির স্বার্থে টুর্নামেন্টটির সহ আয়োজক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলতে যায় bangladesh. প্রথমবারের মতো মার্কিন ক্রিকেট দলের মুখোমুখি হয়েই নাকানি চুবানি খাচ্ছে নাজমুল হোসেন শান্তের দল। আইসিসির সহযোগী সদস্য দেশটির কাছে টানা দুই ম্যাচ হেরে ইতিমধ্যে সিরিজ খুঁয়েছে টাইগাররা। বাংলাদেশের বিপক্ষে চলমান এই সিরিজ মুখোমুখি হওয়ার আগে মাত্র ছাব্বিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টির অভিজ্ঞতা থাকা দলটি বড় আলোচনারই জন্ম দিয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে হারে একটা অনাকাঙ্ক্ষিত রেকর্ড হয়ে গেছে বাংলাদেশের। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম দল হিসেবে হারের সেঞ্চুরি রেকর্ড করল বাংলাদেশ। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।